প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। এই হাঁসগুলা কি জাত, এই হাঁসগুলা আমরা কি বোর্ডিং করছিলাম নাকি কতদিন বোর্ডিং করার পরে এগুলা ডিমে আসছে বা কতদিন পালন করার পরে ডিমে আসছে এবং কতগুলা ডিমে আসছে এবং এগুলো কত পার্সেন্ট ডিমে আছে এবং এখানে কতগুলা হাঁস রয়েছে সম্পূর্ণ থাকবে আজকের ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গে থাকুন। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা বলি যে এখানে কতগুলো হাঁস রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু 2000 প্লাস হাঁস রয়েছে এবং এগুলাকে কিন্তু আমরা পুকুরে আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করছি। কারণ এখন বর্তমান পরিস্থিতিতে আপনি এখন যদি হাঁস পালন করতে চান তাহলে আপনাকে পুকুরে আবদ্ধ অবস্থায় হাঁসটাকে পালন করতে হবে, অথবা নদী খাল বিলে আপনার আবদ্ধ অবস্থায় হাঁসটাকে পালন করতে পারবেন। এছাড়া পালন করতে গেলে, কারণ এখন বাংলাদেশে কোনো জায়গায় কিন্তু হাওর নাই যে হাওরে আপনি হাঁসটাকে ছেড়ে পালন করবেন, মানে সেক্ষেত্রে আপনাকে যে হাঁসটা যে পালন করবেন পুকুরে আবদ্ধ অবস্থায় হাঁসটা যে পালন করবেন সেই হাঁসটা খরচ তো একটু বাড়তি যাবে, সেটা বলার কিছু নাই। কারণ আপনি যদি প্রাকৃতিক খাবারটা না পান তাহলে একটু আপনার খাবার বেশি যাবে, এটাই স্বাভাবিক। এবং আপনি যখন দেন অল্প যখন খাবার কিনবেন, একটা আপনার মনে করেন 1 মণ 2 মণ যখন ধান কিনবেন তখন কিন্তু আপনার হয় কি দামের দামটা একটু বেশি লাগে। আবার যদি আপনি অতিরিক্ত ধান কিনতে পারেন, একসাথে যদি আপনি অনেকগুলা ধান কিনেন সেক্ষেত্রে হবে কি আপনি দামটা একটু কম পাবেন। আর সেক্ষেত্রে আপনি ধানটাকে কিভাবে সুরক্ষিত করবেন বা কিভাবে ধানটার একটু ওয়েটটা বাড়াবেন বা ধানটাকে আর একটু পুষ্টিকর করবেন সেটা কিন্তু আজকে আমরা ভিডিওতে দেখাবো যে আমরা কিভাবে ধানটা রেখে আর ধানটাকে আমরা পুষ্টিকর করছি এবং ধানটা একদম সচ্ছল থাকে সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। এর আগে দেখেন, আপনি যদি মাচায় ধানটা রাখতে চান তাহলে যে পোকামাকড় আছে সেগুলো কিন্তু ধান অনেকটা খেয়ে ফেলে। পোকামাকড় খাওয়ার পরে দেখা যায় কি ধানের অনেকটা ক্ষতি হয়, সেক্ষেত্রে সেখান থেকে কিভাবে বাঁচাবেন সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। সেক্ষেত্রে তো প্রিয় ভিউয়ার্স, আপনারা তো অবগত আছেন যে আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সরবরাহ করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন ইনশাল্লাহ আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার ঠিকানা ইনশাল্লাহ দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ফোন করতে পারেন বা মেসেজ দিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। শুধু আপনি ফোন দিয়ে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করেন, ইনশাল্লাহ বাকি আপনাকে একটা ভালো হাঁস বা ডিমের পার্সেন্ট হাঁস দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করবো। প্রিয় ভিউয়ার্স, এখন বর্তমানে আমরা এই 2000 হাঁস থেকে, যেহেতু আমরা অতদিন হাওরে আপনার খোলামেলায় পালনটা করছি, সেক্ষেত্রে আমরা যখন এখন পুকুরে আবদ্ধ অবস্থায় পালনটা করছি, আপনারা তো অবগত আছেন যে একটা হাঁসকে যদি এক জায়গা থেকে অনেক জায়গায় আরেক জায়গায় স্থানান্তর করা হয় তাহলে একটু হাঁসের ডিমটা বাড়িয়ে দেয়। যদি আপনি স্থানান্তর করেন, আপনি যে কোনো জায়গা থেকে এক জায়গা থেকে আরেক জায়গায়, যেহেতু এটা খোলামেলা ছিল এখন আবদ্ধ অবস্থা করছি, কারণটা হলো যে আপনারা দেখেন আপনার যেহেতু আমরা হাওর থেকে হাঁসটাকে আবদ্ধ করছি, এখানে কিন্তু আপনার যদি এক জায়গা থেকে আরেক জায়গায় হাঁসটাকে আপনি স্থানান্তর করেন তাহলে একটু হাঁসের ডিম বাড়িয়ে দেবে, এটাই স্বাভাবিক। কেননা হাঁস আপনার যদি একটু লড়া কাজ তাহলে সমস্যা হয়। কারণ আমরা একটা ভিডিওতে সবসময় বলে থাকি যে আপনাকে আক্রমণকারী যে প্রাণীগুলো আছে সেখান থেকে হাঁসকে সুরক্ষিত করা। কেন করা? হাঁসটাকে যখন আক্রমণ করা প্রাণী তো এমন না যে হাঁসের সিটে গিয়ে তারা হাঁসটা খেতে পারবে, এরকম কিন্তু না। আপনারা কিন্তু এরকম সেফটি দিয়ে রাখেন যে শিয়াল কুকুর যাতে হাঁসের খামারের ভিতরে না যেতে পারে, সেরকম ব্যবস্থাপনা কিন্তু আপনারা করে রাখেন। কিন্তু আমরা এটা নিষেধ করার কারণটা কি? নিষেধ করার কারণটা কি? শিয়াল কুকুর যখন একটা খামারে যাবে বা সাইডে ঘুরবে, যখন তারা ডাক দিবে বা তারা একটু দুষ্টুমি করবে শিয়ালটা, তখন কি করবে যে হাঁসগুলো লড়া খাবে, এই দিক ওই দিক লড়াচড়া করবে। লড়াচড়া করার কারণে হাঁসের ডিমটা লড়াচড়া খাবে, তারপর ডিমটা তার বন্ধ হয়ে যাবে। সেজন্য আমরা বলি সেক্ষেত্রে আপনার তাহলে আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করেন সেক্ষেত্রে আপনার হাঁসের ডিম একটু বন্ধ হবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে এখন বর্তমানে কিন্তু আর আশা করি 4-5 দিনের ভিতরে, এখন দেখেন কিছুদিন আগে ছিল 65%, এখন 2 দিনে আমাদের 72% পর্যন্ত চলে আসছে। ইনশাল্লাহ আর কিছুদিনের 2-3 দিনের মতো আশা করি আমাদের 90%-এর প্লাস যাওয়ার চিন্তা ভাবনা ইনশাল্লাহ আছে, আশা করি এটা যাবে। যেহেতু আমাদের নিজস্ব হ্যাচারি থেকে আমরা তুষ ও হারগেন পদ্ধতিতে বাচ্চারা ফুটে আমরা বোর্ডিং করছি, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমাদের হাঁস এমনিতে ডেভেলপ হবে বা এমনিতেই ভালো সেটা জানেন। যারা আমাদের নিজের হাতে একটা হাঁস যেটা আমরা তৈরি করি, আপনারা তো জানেন যে আমরা কিন্তু ডিম থেকে একদম জিরো সাইজের বাচ্চা থেকে বড় রানিং ডিম পাড়া হাঁস 3 মাস 4 মাস 2 মাস যতটুকু চান না কেন সেগুলো সম্পূর্ণ কিন্তু আমাদের নিজের বা আমাদের নিজের শীট থেকে আমরা কিন্তু আপনাকে হাঁস দিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে যারা অর্ডার করে নিয়েছেন তারা তো জানেন যে আমাদের হাঁসগুলো কত ভালো। প্রিভিয়াস এই যে পুকুরে দেখছেন বস্তাগুলো, এই বস্তাগুলো কি? এগুলো সম্পূর্ণ বস্তা কিন্তু ধান। এগুলোকে এখানে পানিতে রাখার কারণটা কি? দেখেন আপনি যদি মাচায় রাখতে চান তাহলে কি হবে, পোকামাকড় যেগুলো আছে যারা ধান খায় পোকা, ওইগুলো কিন্তু পোকা খেয়ে ফেলবে এবং ভিতরে অনেকটা ধান খেয়ে ফেলবে, সেগুলো তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সেক্ষেত্রে যদি আপনি এরকম বস্তায় পানির উপর আপনি চুবিয়ে রাখেন, পানির নিচে রাখেন, তাহলে কি হবে আপনার ধানটা মূল যে পয়েন্টটা আপনি যদি এটাকে এভাবে ভিজিয়ে রাখেন তাহলে কি হবে, দেখেন হাঁস যখন শুকনা খাবারটা খায় তখন কিন্তু একটু গা হওয়ার সম্ভাবনা থাকে, ধানটা যখন খা তখন গলায় কিন্তু তারা গা হওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনি এইভাবে ভিজিয়ে রাখেন, লুলিয়ে রাখেন, তাহলে ধানটা নরম হবে এবং খাইতেও তাদের গা কোনো কিছু হবে না ইনশাল্লাহ। তবে এরকমভাবে সুরক্ষিত রাখবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার লাভবান হবে। প্রিভিয়াস যে আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের এবং সম্পূর্ণ কাকি ক্যাম্বেল। এখানে কিন্তু কাকি ক্যাম্বেল ছাড়া অন্য কোনো একটা হাঁস নেই। আর আপনারা জানেন যে কাকি ক্যাম্বেল হাঁসটা কত ভালো খামারির জন্য, আপাতত যে কাকি ক্যাম্বেল হাঁসটা কত ভালো, কারণ কাকি ক্যাম্বেল যে ডিমগুলো দেবে সেই ডিমগুলো কিন্তু অন্য কোনো হাঁস আপনাকে দিবে না। হ্যাঁ, হাঁস ডিম দেয়, সব হাঁসই ডিম দেয়, কিন্তু একটা বেশি একটা কম কিন্তু আছে। কারণ কাকি ক্যাম্বেল হইলো আপনার বিশ্বের মধ্যে নাম করা হাঁস এবং সবচেয়ে বেশি ডিম দেওয়া হাঁস। সেক্ষেত্রে কাকি ক্যাম্বেল হাঁসটা দিয়ে যদি আপনি খামার করেন ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। তো প্রিভিয়াস এরকম রানিং ডিম পাড়া হাঁস বা ওরকম এর থেকে যারা নিতে যাচ্ছেন 500, 600, 1000 বা 100, 200 এরকম যারা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন। আপনার যতটুকু চাহিদা ইনশাআল্লাহ আমরা ততটুকু দেওয়ার চেষ্টা করবো। আপনার 100, 200, 300, 400, 500, 1000, 2000 আপনি যতটুকু চান না কেন আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। শুধু আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা টিপে দেবেন, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি যেন পেয়ে যান। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।